আমি A B লিখবো, A B C D E F G লিখবো।
আজকে হচ্ছে আমার ছোট ছেলের এনগেজমেন্ট আর রেজিস্ট্রি। তো সকাল সকাল Payes বসিয়ে দিয়েছি, কারণ যাওয়ার আগে ছেলেকে একটু মিষ্টি মুখ করাতে হবে। অনেকেই রসগোল্লা বা অন্য কিছু খাওয়ায়, তো আমি একটু Payes বানাচ্ছি, পায়েসটাই খাইয়ে দেবো। আশা করি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে মনি পায়েসটাকে ডেকোরেশন করলো। যাদেরকে ইনভাইট করা হয়েছে, যারা আমাদের সাথে যাবেন এনগেজমেন্ট বা রেজিস্ট্রিতে, তাদের জন্য রান্না করা হচ্ছে পাবদা মাছ, খাসির মাংস। আজ পর্যন্ত হিজাবটাকে ঠিকঠাক পরতেই পারি না, কারণ রেডিমেড হিজাব হলে পরতে পারি, আর এমনিতেই হিজাব পরতে খুবই সমস্যা হয়। তো ছেলে প্রায় রেডি হয়ে গেছে, গোসল নামাজ কমপ্লিট। এবার ওকে একটু Payes খাইয়ে দেব। মোটামুটি রেডি হয়ে গেছি, ওরা সবাই বাইরে গেছে। এবার ছেলেকে নিয়ে আমি বের হব বাড়ি থেকে। তো বড় ছেলে গেল, ঘরে গেল, একটা জিনিস নিয়ে আসবে। একদমই রেডি। আপনারা সবাই দোয়া করবেন ওরা যাতে সুখে থাকে। এই গাড়িতে আছি আমি, বড় ভাস্তা বউ, মনি, রিজভি, আর সামনে বসে আছে ভাইজান। মিউজিক চলছিল তাই সাউন্ড অফ করে দিয়েছি। এখন প্রায় চলে এসেছি আমরা, বানারহাট পার হয়ে গেছি, আর কিছু দূরেই ওদের বাড়ি। আর এক পাশে আমরা যাচ্ছি মানে রাস্তায়, আর এক সাইডে রেল লাইন ধরে রেল চলছে। সেই দৃশ্যটাও আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর লাগে এই জায়গাগুলোতে। আমরা চলে এসেছি। এবার এর আগের দিন যে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কী কী বাজার করেছি, তো এই কয়েকটা জিনিস আপনাদের দেখানোই হয়নি। শাড়িটা দেখিয়েছিলাম আগের দিন। চকলেটগুলো, এগুলো ডেকোরেশন খুব তাড়াতাড়ি করা হয়েছে আসার আগে আগেই। এ হচ্ছে জান্নাতমণি, আমাদের নিপা যে আছে সেই নিপার ছোট্ট মেয়ে। তো ও যেহেতু চকলেট দেখেছে সামনে, চকলেট দেখে পাগল হয়ে গেছে চকলেট খাওয়ার জন্য। আর এদিকে ছবি ওটার জন্য পোজ দিচ্ছে আর চকলেটের দিকে বাঁকা চোখে তাকাচ্ছে। আর আমরা সবাই মিলে গল্প করছি এই সাইডে বসে। ওদিকে শুরু হয়ে গেছে রেজিস্ট্রি পর্ব। যেহেতু আমার কাছে ভিডিও ছিল না, কারণ ছেলেদের ওখানে ছোট ছেলের রেজিস্ট্রি চলছিল, তাই আমি ফটোগুলো স্ক্রিনশট মেরে নিয়েছি। এবারে উকিল যে আছে, উকিল হচ্ছে আমার ভাই সেলিম, ওই হচ্ছে উকিল। ও আসলো বাড়ির ভেতরে, এখানে আমাদের যে নতুন বৌমা তারই সিগনেচার নেওয়ার জন্য।
তো এই ভিডিওটাকে আমরা দুভাগে ভাগ করেছি।
Wow, looking good.
আজকে হচ্ছে শুধু রেজিস্ট্রিটা দেখাবো, আর পরের ভিডিওটাতে আমি এনগেজমেন্ট মানে রিং পরানো বা আংটি পরানো যে ভিডিওটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে পুরোপুরি রেজিস্ট্রির যে ভিডিওটা সেটাই শেয়ার করছি, কারণ পুরো ভিডিওটা একসাথে দিলে অনেক টাইম লাগবে, প্রায় 12-15 মিনিট। আমি জানি আপনারা অত ধৈর্য ধরে দেখবেন না, তার জন্য দুটো পার্ট করা হয়েছে। তো আজকে পার্ট 1টাই আপনারা সম্পূর্ণ দেখে নিন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনার নাম হচ্ছে নাজমা পারভিন, বাবার নাম হচ্ছে আকিমুদ্দিন, মা রেজিয়া বেগম,
এই যে ছোট্ট বৌমাকে নিয়ে আসা হলো, পাশে দুই বোন, দুই বড় বোন দাঁড়িয়ে আছে,
village Chamurchi checkpost, post Chamurchi Bazar, PS Banarhat, sub division Dhupguri, district Coochbehar, Jalpaiguri.
এখানে রেজিস্ট্রি চলবে।
আপনি রেজিস্ট্রি পেপারে সই করতে যাচ্ছেন, আপনার বিবাহ হচ্ছে সেই বিষয়ে। তকিউদ্দিন আহমেদ, পিতা আজাউল মিয়া, মা Jesmin Tabachchhum, নিবাসী কায়েতের বাড়ি, সিতাইহাট, ডিস্ট্রিক্ট কুচবিহার। আপনার উপর কোনো কি ফোর্স আছে? কোনো প্রেশার আছে আপনার উপর? হ্যাঁ কি না? কোনো প্রেশার?
খালামণি খালামণি তুমি করে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
খুব অল্প সময়ের মধ্যে রেজিস্ট্রির দিনটা ঠিক করা হয়েছে, কারণ আমাদের কথা ছিল আজকের দিনে আমরা এসে শুধু দিন তারিখ ঠিক করব, কিন্তু বড় জামাই ওই বাড়ির মানে ছোটো বৌমার বাড়ির বড় জামাই মেজো জামাই ওরা দুজনে মিলে ঠিক করেছে যে একদিনই রেজিস্ট্রি আর এনগেজমেন্টটা করে রাখি, কারণ আজকালকার যে মানুষের সময় নিয়ে অনেকগুলো মানুষ আত্মীয় স্বজনকে এক করতে অনেক সময় লাগে,
আমাকে দিবে,
তার জন্য খুব অল্প সময়ের মধ্যে মানে বলতে গেলে একদিনের মধ্যে সব ঠিক করা
তোর সাথে আমার হবে, দাঁড়াও।
হ্যাঁ, তোমাকেও দেবো, তোমাকে দেবো।
হলো, মানে রেজিস্ট্রি আর এনগেজমেন্টের জন্য যা করতে হয় সেটা।
তোমার আধার কার্ডটা নিয়ে আসো, তোমার আধার কার্ডটা দেবো। হ্যাঁ, জাস্ট সাইন করো, পুরো নামটা।
রেজিস্ট্রির পর্ব আজকে শেষ হয়ে গেল। আর আপনারা সবাই মিলে দোয়া করবেন আমার ছোট ছেলে আর ছোট বৌমা যেন অনেক অনেক সুখে থাকে, শান্তিতে থাকে। তো বন্ধুরা, কালকে নিয়ে আসছি এনগেজমেন্টের ভিডিও, তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।